অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে ফেসবুক জানিয়ে দিল কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে হলে কী কী ক্রাইটেরিয়া লাগবে এবং কি করলে আমরা সহজেই সেটআপটি পাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে পটল দিয়ে রান্না করব। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যেটা দিয়ে কিন্তু যে কোনো তরকারি হোক, ভাজি করা হোক, যেভাবেই খাক খেতে, যেভাবেই রান্না করা হোক খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি রান্না করব, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব যে কী কী ক্রাইটেরিয়া পূরণ করলে আপনারা সহজেই ফেসবুক থেকে এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যেতে পারেন। আসলে 2024 সাল থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিচ্ছে, তারপরে ইনভাইট দেওয়ার পর থেকে এটা গুঞ্জন উঠেছে। তারপর অনেক মাঝখান দিয়ে কিন্তু কিছুদিন কোনো সেট আপই দেয়নি, আবার এরপরেই জানুয়ারি থেকে কিন্তু উড়াধুরা সকলকেই সেট আপ দিয়েছে ইনভাইটেশনের মাধ্যমে। কিন্তু এখন থেকে কিন্তু আর ফাইনালি ইনভাইটেশনের মাধ্যমে কেউই সেট আপ পাবে না, এটা ফেসবুক থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কারণ ফেসবুক থেকে এখন সকল ধরনের টুলস নিয়ে শুধু কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটাই রাখা হয়েছে। এটা ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মনিটাইজেশন টুলসে কিন্তু সেট করে দেওয়া হয়েছে, লক আকারে কিন্তু আছে। তবে অনেকেই কিন্তু এটা সেট আপ এসে আসছে হিসাবে মনে করে অনেকেই ভুল করেন, কিন্তু এটা কিন্তু সেট আপ না, এটা সবার মোবাইলেই এবং সবার কন্টেন্ট মনিটাইজেশন টুলসে এটা দেওয়া হয়েছে। এখন থেকে আগে কিন্তু ইনভাইটেশন এই লেখাটা থাকতো, কিন্তু এখন কিন্তু আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের ওইখানে এই লেখাটা থাকে না, not meet criteria লেখা থাকে। এর মানে হলো যে এখন থেকে ক্রাইটেরিয়া দেওয়া হবে ফেসবুকের, ওই ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারলেই তবেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাওয়া যাবে। তবে কি কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া এটা কিন্তু এখনও অফিসিয়ালভাবে ওখানে উল্লেখ করা দেওয়া হয়নি। তবে বেশিরভাগ সবাই কিন্তু ধারণা করছে এবং ফেসবুকের সাথে যারা নিয়মিত ফেসবুকের সাথে চ্যাট করে বা যোগাযোগ আছে, লাইভ চ্যাট হয়, এদের মাধ্যমে অনেকেই জানতে পেরেছে যে 10,000 ফলোয়ার, তারপরে 30,000 মিনিট ওয়াচ টাইমটা পূরণ করতে পারলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেজে চলে আসবে। তবে এখন কিন্তু আপাতত আবার সেট আপটা বন্ধ করে দিয়েছে বাংলাদেশে, আবার 31শে ডিসেম্বরের পর থেকে নাকি সেট আপ দিবে এমনটাই শোনা যাচ্ছে। তবে যাদের সেট আপ নেই তারা তো এতদিন একটা দুশ্চিন্তাতে ছিল যে ইনভাইটেশন আসবে নাকি আসবে না। এখন তারা দুশ্চিন্তা ছেড়ে মন দিয়ে কাজ করতে পারে, ফলোয়ার গেইন করতে পারে এবং কন্টেন্টের দিকে খেয়াল রেখে ভালো কন্টেন্ট তৈরি করলে আশা করা যায় যে সহজেই 10,000 ফলোয়ার পূরণ হয়ে যাবে। এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য যে ওয়াচ টাইমটা দিয়েছে এটা কিন্তু আর কোনো ব্যাপারই না, কারণ আগে দেখা যায় 60,000 ঘন্টা ওয়াচ টাইম ছিল, যেটা পূরণ করতে তেমন কোনো একটা ব্যাপার ছিল না, কিন্তু এখন যেহেতু এর অর্ধেক করে দিয়েছে, তাহলে এটা যে কোনো একটা video viral হলে সেখান থেকেই কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। তাই ক্রাইটেরিয়ার দিকে মনোযোগ না দিয়ে, কী ক্রাইটেরিয়া দিল সেটার দিকে মনোযোগ না দিয়ে আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটারদের উচিত আমাদের কন্টেন্টটাকে ভালো করা, কন্টেন্টটা কীভাবে মানুষ পছন্দ করবে, কী লিখলে মানুষ পছন্দ করবে সেভাবে কন্টেন্টটা তৈরি করা এবং ফেসবুকের সকল গাইডলাইন মেনে চলা। তাহলেই একমাত্র আমরা খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাব। যারা সেটা পেয়েছে তাদের তো খুবই ভাগ্য ভালো, ইনকামটাও আস্তে আস্তে ঠিক করে হয়ে যাবে। আগের থেকে নাকি অনেকেরই ইনকাম ঠিক হয়ে গেছে, মোটামুটি কিছুটা ভালো দিকে আছে। আর যারা সেট আপ পায়নি তারা একদমই মন খারাপ না করে ভালো কন্টেন্ট তৈরি করতে এবং সকল গাইডলাইন মেনে চললে আশা করা যায় আগস্টের পরে তাদের সকলের পেজে কিন্তু সেট আপটা চলে আসবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও একদম শেষ পর্যায়ে। এই তো ইলিশ মাছের মাথা দিয়ে পটলটা আমি রান্না করেই ফেলেছি। রান্নাটা কেমন লাগলো এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।